প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুসলিম জাতির জন্য পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা এই দুটি ঈদ উৎসব রয়েছে বড় ধরনের। তো প্রিয় দর্শক, এই কোরবানি ঈদ উপলক্ষে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। কোরবানির ঈদ মানে গোস্তের ভরপুর আয়োজন, কিন্তু জানেন কি গোস্ত খাওয়ার পর কিছু ভুল কাজ করলে কি হতে পারে? গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, এমনকি হজমের মারাত্মক সমস্যা হতে পারে। তো চলুন আজকের ভিডিওতে জানবেন যে কোরবানির মাংস খাওয়ার পর যেসব কাজগুলো একদমই করা উচিত নয় বা করলে ক্ষতি হবে। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিস্তারিত আলোচনা করছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে ভিডিও দেখে একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করছি। এক নম্বর, খেয়ে ঘুমানো, অর্থাৎ গোস্ত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কিন্তু পেটে খাবারটা জমে যায়, এতে হজম হয় না, গ্যাস্ট্রিক তৈরি হয়। অন্তত এক থেকে দুই ঘন্টা কিন্তু জেগে থাকার প্রয়োজন। নাম্বার দুই, খাওয়ার পর চা অথবা কফি খাওয়া। মনে রাখবেন, এই গোস্ত খাওয়ার পর চা কফিতে থাকা ট্যানিন আয়রনের শোষণে বাধা দেয়, ফলে রক্তশূন্যতাও হতে পারে। তাহলে গোস্ত খাওয়ার পর চা অথবা কফি খাবেন না সাথে সাথে। নাম্বার তিন, ঠান্ডা পানি অথবা সোডা পান। প্রিয় দর্শক, আমরা এই সময়তে ঠান্ডা পানির প্রতি খুবই আসক্ত, সব জায়গায় ফ্রিজের পানিগুলো পছন্দ করি। তবে ঠান্ডা পানি হজমের সমস্যা বাড়ায় আর কার্বনেট ড্রিঙ্ক ফ্যাট পাপা অথবা অস্বস্তির কারণ হতে পারে, সুতরাং ঠান্ডা পানি থেকে আমরা এড়িয়ে চলি। নাম্বার চার, অতিরিক্ত তেলে ভাজা গোস্ত। বেশিরভাগই দেখা গেছে যে গোস্ত রেখে রেখে ফ্রিজে রেখে বা বিভিন্ন সংরক্ষণ করে তারপরে ভেজে বা ভাজে ভাজা করে তারপরে খায়। সেমাই বা নানান ভাজা আইটেম অতিরিক্ত তেল ব্যবহার হয়, এটা লিভার এবং কোলেস্টেরলের জন্য অত্যন্ত ক্ষতিকর। নাম্বার পাঁচ, একসাথে অনেকে অনেক খাওয়া, অর্থাৎ ঈদের আনন্দে অনেকে একসাথে প্রচুর গোস্ত খেয়ে ফেলেন আনন্দের ঠেলায়, আনন্দের খুশিতে। তবে এতে হজম হয় না, পেটে গ্যাস ও জ্বালা পোড়ার সমস্যা হয়, বরং গোস্ত খাওয়া আরও বিপদ হয়ে দাঁড়ায়। নাম্বার ছয়, খাওয়ার পর একদম বসে থাকা বা মোবাইলে ডুবে থাকা ঠিক নয়, তবে হালকা একটু হাঁটলে হজম ভালো হয়, এতে গোস্তটা পরিপূর্ণভাবে হজম শক্তিটা হয়ে যায়। নাম্বার সাত, পানি কম খাওয়া। গোস্ত খাওয়ার পর পর শরীরে ডিহাইড্রেশন হতে পারে, পর্যাপ্ত পানি না খেলে কিডনিতেও প্রভাব পড়তে পারে। তাই গোস্ত খাওয়ার তবে সাথে সাথে না, একটু পরে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাতটা টিপস ছাড়াও যেমন সালাদ, লেবু বা দই খেলে হজম শক্তি সহজ হয়। রান্নার সময় অতিরিক্ত তেল, ঘি কম ব্যবহার করুন। একসাথে অনেকগুলো গোস্ত না খেয়ে ছোট ছোট ভাগে খান, এতে আপনার খাবারের হজম শক্তি ভালো থাকবে।
সাইড ইয়ে দিয়ে করে করে।
তাই কোরবানির গোস্ত খাওয়ার আগে আমি আপনি সকলে সচেতন হওয়া উচিত এবং কোরবানি গোস্ত খাওয়ার পর এই সাতটি ভুল কাজ কখনো করবেন না। তো বন্ধুরা, ঈদের মজাটা যেন শরীরের ক্ষতির কারণ না হয় সেজন্য এসব ছোট্ট টিপস কিন্তু অনেক কাজে লাগবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে বা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন হেলথ টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।